আপনারা যারা স্বপ্ন দেখছেন এবং মনে মনে বিশ্বাসও করে ফেলছেন আমার ভিডিও দেখে, এই স্বপ্নগুলোকে বিশ্বাস করছেন, কিন্তু এই স্বপ্নগুলোকে, স্বপ্নগুলোর প্রতিচ্ছবি ব্রেনের থেকে ব্রেনে রাখবেন, মনে রাখবেন, পাশাপাশি প্রতিচ্ছবি হিসেবে একটা প্রিন্ট করে আপনার বেডরুমে, আপনার কাজের ওয়ার্ক স্টেশনে, আপনি মোবাইল স্ক্রিনে অথবা মোবাইলে আপনি সাথে রাখবেন এবং স্বপ্নগুলোর প্রতিচ্ছবিগুলোকে প্রতিদিন একবার করে হলেও দেখবেন। এতে করে কি হবে, এই স্বপ্নগুলোর প্রতিচ্ছবি যখন বারবার আপনি ফলো আপ করবেন, তখন আপনার ব্রেনকে বারবার রিকল করা হবে এই স্বপ্নগুলোকে অ্যাচিভমেন্ট করার জন্য। এবং স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নগুলোকে নির্দিষ্ট একটা টার্গেটে কোন বছর আপনি এই স্বপ্নটা ফিল আপ করবেন, টার্গেট এবং ডেট দিয়ে কাজে লেগে পড়েন আজকের থেকে। ইনশাল্লাহ আপনার স্বপ্ন বাস্তবায়ন হবেই হবেই।